Audio Jungle.
Awami সরকারের গোপালী পুলিশের তালিকা প্রকাশ, ফেঁসে যাচ্ছে পঞ্চাশ পুলিশ অফিসার। এবং সর্বশেষ জানাবো, পুলিশ বাহিনী ধ্বংসের ডাঁটির গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ধরা খেয়েছে, বেরিয়ে এসেছে ভয়ঙ্কর অপকর্ম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতে নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্নদলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জকরণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছিল। একে একে এবার দেখে নিই আইন শৃঙ্খলা রক্ষা নাম করে গদি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া গোপালী পুলিশদের সম্পর্কে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ। এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জকরণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ। দৈনিক প্রথম আলোতে এক যুগ আগে প্রকাশিত এই সংবাদ থেকে জানা যায়, ঢাকা জেলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পান দুইশো আটান্ন জন। এদের দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকায়। বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। অর্থাৎ D M P commissioner Habib police super থাকাকালীন সময় থেকেই পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের মানুষদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন। হাবিবের পরেই এই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অন্যতম কুখ্যাত পুলিশ কর্মকর্তা সাবেক আইজিপি বেনজির আহমেদ। গোপালগঞ্জের বাসিন্দা এই বেনজির আহমেদকে নিয়ে শেখ হাসিনা তার অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন। তার মধ্যে অন্যতম হেফাজত ইসলামের ওপর পাঁচ মে শাপলা চত্বরের গণহত্যা। এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের ডিজি হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন। হাসিনা শাসনামলে প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন, যত স্যাংশন আসুক ভয় পায় না। এই তালিকায় চতুর্থ ব্যক্তি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা হলিয়াটিজনের জঙ্গি হামলার নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটক মঞ্চস্থের কারিগর। ইতোমধ্যে হলিয়াটিজনে ঘটনাতে মনিরুল ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলবও করা হয়েছিল। জঙ্গি নাটক ও অসংখ্য গুমের ঘটনার কারণে এই মনিরুলের শেষ পরিণতি বেনজিরের থেকেও ভয়ঙ্কর হতে যাচ্ছে বলে আমাদের কাছে তথ্য এসেছে। এই তালিকায় পঞ্চম ব্যক্তি হচ্ছে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক এস এম রুহুল আমিন। গোপালগঞ্জের কোটালীপাড়াতে জন্ম নেয়া আরেক গোপালী পুলিশ হলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। ট্যুরিস্ট পুলিশের দায়িত্বে থাকা এই পুলিশ কর্মকর্তাকে গত বছর সিআইডি প্রধান বানানো হয়। রেলওয়ে পুলিশের প্রধান বানানো হয়েছিল গোপালগঞ্জে জন্ম নেওয়া দিদার আহমেদকে। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা পিবিআই প্রধানের দায়িত্বে ছিলেন আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনজ কুমার মজুমদার। এই বনজের জন্ম পিরোজপুরে, যা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নিকটবর্তী। আলোচিত মুনিয়া হত্যা ধর্ষণ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের মালিক আনফিরকে অব্যাহতি দিয়ে চার্জশিট জমা দেয় মনোজ কুমারের পিবিআই। এতক্ষণ যে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরে ও গোপালগঞ্জের পুলিশের প্রভাব রয়েছে চট্টগ্রামের রেঞ্জে। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল গোপালগঞ্জের পুলিশ নুরে আলম মিনাকে। এছাড়া রাজশাহী রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল গোপালগঞ্জের আনিসুর রহমানকে। পুলিশে ব্যাপকভাবে গোপালগঞ্জের মানুষকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সরকার শুরু থেকেই পুলিশের নিয়োগ পরীক্ষাতে অস্বচ্ছতার আশ্রয় নেয়। দু হাজার তেরো সালে এই বিষয়টিকে অনুধাবন করে প্রথম আলো পত্রিকার সংবাদের শিরোনাম করেছিল মেধা কোটার শীর্ষে গোপালগঞ্জ। অর্থাৎ ফলাফল ঘোষণা ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষদের বাড়তি সুবিধা দিয়ে তাদের মেধা তালিকাতে সর্বোচ্চ আসনে আসীন করা হয়। আর এভাবেই অযোগ্য দেশবিরোধী ফ্যাসিবাদী আওয়ামী লীগ দালাল গোপালী পুলিশ দিয়ে পুলিশ বাহিনীতে জেলাভিত্তিক নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জকরণ করে ফেলে এই সরকার। গত দেড় দশকে পুলিশ বাহিনীতে এতটাই দলীয়করণ হয়েছে যে অনেকেই বলছেন পুলিশ হয়ে গেছে আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী। কতিপয় পদস্থ কর্মকর্তার নানাবিধ অপকর্ম, মানবাধিকার লঙ্ঘন আর চাঁদাবাজির কারণে পুলিশ প্রশাসন রীতিমতো ভেঙে পড়েছে। পুলিশকে এভাবে ধ্বংস করে ফেলা নাটের গুরু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। অনুসন্ধানে বেরিয়ে এসেছে গা শিউরে ওঠা তথ্য। শুধু দলীয়করণ নয়, পুলিশের পদস্থ কর্মকর্তারা যে চাঁদাবাজি করতেন কিংবা দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা হাতে নিতেন, সেখান থেকে একটি নির্দিষ্ট অংশ নিতে হতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে। বস্তায় ভরে সেই চাঁদার ভাগের টাকা বুঝে নিতেন স্বরাষ্ট্রমন্ত্রীর লোকজন। যে পুলিশ কর্মকর্তা যত বেশি চাঁদা দিতে পারতেন তাকে ততটা বাহবা আর অপকর্মের সুযোগ দিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
পুলিশের অবৈধ আয়ের একটি অন্যতম বড় উৎস ছিল মামলাবাজি। প্রায় নিয়মিত বিরতিতে দায়ের করা হতো গায়েবী মামলা। সেই মামলাগুলোর মাধ্যমে বিরোধী দলীয় নেতাকর্মী কিংবা নিরীহ মানুষকে হয়রানি করা হতো। হয়রানি বন্ধ করার শর্তে দাবি করা হতো মোটা অঙ্কের টাকা। সেই টাকার নির্দিষ্ট অংশ পুলিশের হাত থেকে হয়ে আসতো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এভাবে পুলিশের সব অপকর্মের মাস্টার মাইন্ড হয়ে পড়েন তিনি। পুলিশের কিছু কর্মকর্তা নিজ থেকে অতি উৎসাহী হয়ে বিরোধী দলের উপর দমনপীড়ন চালাতেন। আবার স্বরাষ্ট্রমন্ত্রী কামালের নির্দেশে বাধ্য হয়ে এসব করতেন অনেকেই। দুর্নীতি পুলিশ বাহিনীকে এমনভাবে গ্রাস করেছিল যে সবকিছু জানার পরেও নাটের গুরু আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে টু শব্দটিও করার সুযোগ ছিল না। এই প্রক্রিয়া পুরো পুলিশ বাহিনীকে কবজা করতে কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তারা সবসময় হাতের মুঠোয় রাখতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এর মধ্যে অন্যতম ছিলেন ডিবির সাবেক প্রধান হারুন রশিদ। তাকে প্রিন্স বলে ডাকতেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। তার অপকর্মের আরও দুই সহযোগী ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও নারায়ণগঞ্জের পুলিশ সুপার গোলাম মোস্তাফা রাসেল। পুলিশের এসব ঊর্ধ্বতন কর্মকর্তা অপকর্ম করে যে অর্থ হাতে নিতেন সেটির ভাগ দিতে হতো আসাদুজ্জামান খান কামালকে। এভাবে ফ্রি লাইসেন্স পেয়ে আরো জোরে সোরে অপকর্ম চালাতেন পুলিশের কর্মকর্তা। সব দেখে শুনে পুলিশের অধীনস্থ কর্মকর্তারা ক্ষুব্ধ হলেও এই নিয়ে মুখ খোলার উপায় ছিল না। এখন সরকার পরিবর্তন হয়, জুনিয়র অফিসাররা মুখ খুলতে শুরু করেছেন। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালে কিছু কর্মকর্তার হাতে পুলিশ বাহিনী জিম্মি হয়ে পড়েছিল। দুর্নীতি অনিয়মের মাধ্যমে তারা প্রচুর অর্থ সম্পদের মালিক হয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে পুরো বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন। পুলিশকে এই পরিস্থিতিতে নিয়ে আসার ক্ষেত্রে সবচেয়ে বেশি দায় যার, তার নাম আসাদুজ্জামান খান কামাল। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা এগারো আসনে এমপি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এই মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভাণ্ডার। অনুসন্ধান বলছে, পুরো তেজগাঁও এলাকা ও শেরে বাংলা নগর এলাকার চাঁদাবাজি ও টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এইসব টাকা তোলার জন্য তার ছিল একটি বিশ্বস্ত সিন্ডিকেট। সাবেক এই মন্ত্রীর নামে শুধু রাজধানী কারওয়ান বাজার থেকেই প্রতিদিন প্রায় তেরো কোটি টাকা চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, মাদক এবং আবাসিক হোটেল থেকে ওঠানো হতো এসব চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুজনের হাতে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখত আরও একটি সিন্ডিকেট। তাদের একজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি ও টাঙ্গাইল দুই আসনের সাবেক সংসদ তানভীর হাসান ওরফে ছোট মনিরের ভাই।